Assalamu alykum। প্রতি বছর যে আমরা কাদা জমিতে দানা ছাড়ি, এবারও তার ব্যতিক্রম নয়। আমি আর আব্বু সকাল সকাল নাস্তা করে এবং আমাদের খামারের যত কাজ ছিল সবই আমরা শেষ করে আমরা যাচ্ছি আমাদের যে দানার জমি আছে সেই দানার জমি প্রস্তুত করার জন্য। ইনশাআল্লাহ আজকে দানার জমি প্রস্তুত করব এবং আগামীকালকে দানা ছাড়বো। তো আমরা যে জমিতে দানা ছাড়বো সেই জমি অনেক দূর হওয়ার কারণে আমরা আমাদের যে ছোট নৌকাটি আছে সেই নৌকাটি নিয়ে যাব। দানার জমি প্রস্তুত করার জন্য যা যা প্রয়োজন, কোদাল এবং মই, আমরা পর্যাপ্ত পরিমাণে সার নিয়ে যাচ্ছি, যা যা প্রয়োজন সবই নিয়ে যাব। আজ আমরা আমাদের যে দানা ছাড়বো সেই জমি একবারে প্রস্তুত করে আসব এবং ইনশাআল্লাহ আগামীকালকে দানা ফেলাবো সেই জমিতে। আমাদের গ্রামে সবারই প্রায় কাজ শুরু হয়ে গেছে, কারণ আমাদের গ্রামটি হলো কৃষি নির্ভরশীল গ্রাম। এই গ্রামে সবাই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কৃষির সাথে জড়িত। এই সময় তারা মোল কাটার পেঁয়াজ এবং দানা ছাড়বে, সেই দানা আবার বড় হবে, সেই দানা আবার অন্য জমিতে গিয়ে লাগিয়ে দিবে এবং আল্লাহ তাআলা চাইলে সেই জমিতে আবার পেঁয়াজ বড় হবে, সেই পেঁয়াজ বিক্রি করে প্রায় সবারই ফ্যামিলি চলে। আমাদের গ্রামের সবাই কৃষির সাথে জড়িত এবং সবাই কৃষিকাজ করে এবং কম বেশি চাষাবাদ করে। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের জমিতে চলে আসলাম। আমাদের জমিতে দেখলাম নিচ মাথায় এখনও পানি আছে, আমরা যে উপর মাথায় দানা ছাড়বো সেই জায়গা দেখলাম শুকিয়ে গেছে। আমরা সেই জমিটি, আমরা যে জমিতে দানা ছাড়বো সেই জমিটি আমরা ভালোভাবে পরিষ্কার করে নেব। হয়তো আপনাদের মাঝে ভালোভাবে তুলে ধরতে পারছি না, কিন্তু ভালোভাবে পরিষ্কার করে সাইড সাইডের যে আইল আছে সেই আইল আমরা ভালোভাবে বেঁধে নেব। কারণ কাদাতে দানা ছাড়া ভাই অনেক কষ্টের একটি কাজ এবং অনেক নিয়ম শৃঙ্খলার মধ্যে এই দানা বড় করতে হয়। কারণ এই দানাতে অনেকগুলা সেচ দিতে হয় এবং অন্যের জমিতে যদি পানি চলে যায় পরবর্তীতে তারা সমস্যা করে। এর জন্য আমরা চার সাইডের যে আইল আছে সেই আইল ভালোভাবে বেঁধে নেব যাতে অন্যের জমিতে পানি না যায় এবং আমাদের নিজের জমিতে না যায়। আলহামদুলিল্লাহ অবশেষে আমরা চার সাইডের যে আইল আছে সেই আইল বেঁধে এখন আমরা এই জমিটি ভালোভাবে মই দিয়ে সমান করব। তারপর আমরা সার বুনে দেব। এরপরে আমরা পরের দিন এসে আমরা দানা চাষ ছেড়ে দেব। আব্বু ভালোভাবে যে আমাদের জমিটি আছে সেই জমিটি মই দিচ্ছিল এবং অনেকগুলা মই দিতে হবে। এর মধ্যে আমি ভাবলাম যে আমি বসে থাকে কি করব, আমাদের যে রাস্তা আছে সেই রাস্তায় দেখলাম ছাই আছে এবং এই রাস্তায় যে দোপ অঞ্চল আছে সবাই এখান দিয়ে চলাচল করে। এর জন্য আমি ছাই নিয়ে আসতেছি যে আব্বু এর মধ্যে মই দিক, আমি ছাইগুলো আমাদের জমিতে নিয়ে আসি। আমাদের যেহেতু কালকে ছাই আনতেই হবে, এর জন্য আজকেই আমি আনা শুরু করে দিলাম। কাদা জমিতে দানা ছাড়ার মূল কাজই হলো এই জমি ভালোভাবে সমান করতে হবে। যদি এই জমি উঁচু নিচু থাকে, যে জায়গা পানি বাঁচবে সেই জায়গায় সব দানাই নষ্ট হয়ে যাবে। এর জন্য আপনারা যদি কাদা জমিতে দানা ছাড়েন ভালোভাবে এই জায়গাটি সমান করে নেবেন মই, যাতে কোনো জায়গায় উঁচু নিচু না থাকে এবং সব জায়গায় সমান থাকে। যদি এক জায়গায় উঁচু থাকে এক জায়গায় নিচু থাকে, আপনারা যে জায়গায় উঁচু সেই জায়গা থেকে মাটি সরিয়ে দিয়ে যে জায়গায় নিচু সেই জায়গায় দিয়ে দিবে। আলহামদুলিল্লাহ, অবশেষে দেখলাম যে আব্বু মই দেওয়ার কাজ প্রায় শেষ করছে। এখন যে আমরা ইউরিয়া সার এবং লাল সার নিয়ে গেছি সেই সার আমরা বুনে দেব। বুনে দেওয়ার পর আমরা ভালোভাবে মই দিয়ে এই জমিটি থুয়ে দেব এবং ইনশাল্লাহ আগামীকাল এসে আমরা যে দানা আছে সেই দানা ছিটিয়ে উপর দিয়ে ছাই দিয়ে দেব। আমরা যে রাস্তার পর ছাই গাদি করছিলাম সেই ছাই আমাদের 20 বস্তা, এই 20 বস্তার অর্ধেক আমি আমাদের যে জমি আছে সেই জমিতে থুয়ে এখন আমি চলে যাব আমাদের বাড়িতে। বাড়িতে যাওয়ার মূল কারণ হলো আমাদের যে পাওয়ার টিলার আছে সেই পাওয়ার টিলার দিয়ে অন্যের জমি চাষ করতে হবে, যেহেতু আমাদের ব্যবসার টিলার, এর কারণে আব্বু মইটো দিয়ে বাড়ি যাবে। তারপরে হ্যাঁ, এর জন্য আমাকে তাড়াতাড়ি পাঠিয়ে দিল যে তুমি তাড়াতাড়ি চলে যেও, অন্যের জমি চাষ করো গা। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।